জাতীয় নির্বাচন কমিশনের যে ফুল বেঞ্চ ইতিমধ্যেই এসে পৌঁছেছে, কি কর্মসূচি রয়েছে তাদের এই দুদিন?
দেখো, আজকে কিন্তু ঠাসা কর্মসূচি রয়েছে এবং ম্যারাথন বৈঠক রয়েছে। এখনই কিন্তু কমিশনের কর্তারা আসতে শুরু করেছেন এবং অবশ্যই ধর্মতলা একটি যে হোটেলে এই বৈঠক রয়েছে। এবং জানিয়ে রাখি যে Chief Election Commission of India Rajiv কুমারের নেতৃত্বে এই যারা ফুল বেঞ্চ এসছে 13 জনের টিম রয়েছে। এবং সব থেকে বড় কথা, 9:30 থেকে কিন্তু পর পর 2 ঘন্টা ধরে আলাদা আলাদা করে 8টি স্বীকৃত রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলবেন। এবং প্রথমেই যারা আসছেন সেটা হচ্ছে আম আদমি পার্টি, তারপরে হচ্ছে বহুজন সমাজ পার্টি এবং তারপরে বিজেপি আসবে, সিপিএম আসবে, কংগ্রেস আসবে, National People's Party, All India Forward Bloc এবং শেষে, একদম শেষে 11:15 থেকে 11:30 তৃণমূল কংগ্রেস আসবে এবং রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলবেন। তারপরে আরো বৈঠক রয়েছে 11:30-তে, একদম ম্যারাথন বৈঠক রয়েছে একদম সন্ধ্যে 7টা পর্যন্ত। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, প্রথমেই হচ্ছে জেলা শাসকদের সঙ্গে, অর্থাৎ এই জেলা শাসকরাই কিন্তু ভোটের সময় জেলা নির্বাচনী আধিকারিক, তাদের সঙ্গে বৈঠক হবে, এসপিদের সঙ্গে বৈঠক হবে, কমিশনার রয়েছে, কমিশনার, পুলিশ কমিশনার এবং ডিভিশনাল কমিশনার, আইজি, প্রত্যেকের সঙ্গে বৈঠক করবে ফুল বেঞ্চ। এবার কি কি হবে এই বৈঠকে? দেখো, প্রথমেই কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলবেন এবং সাধারণত বিরোধীদের যে অভিযোগ সেই বিষয়টা গুরুত্ব সহকারে তারা দেখবেন। এবং বিরোধীদের অভিযোগ এখনো পর্যন্ত যা আমরা জেনেছি সেটা হচ্ছে যেমন ভোটার লিস্টকে কেন্দ্র করে, ভুয়ো ভোটারকে কেন্দ্র করে। এর আগেও দেখেছি যে সিও দপ্তরে কিন্তু বিজেপির তরফ থেকে বারবার যাওয়া হয়েছে, সেখানে বলেছে ভুয়ো ভোটার রয়েছে এবং যাদের নাম কেটে গেছে সেক্ষেত্রে কিন্তু তারা সিও দপ্তরে গেছেন। এবং আরও বিষয় রয়েছে যে ভোটার লিস্ট থেকে শুরু করে আইন শৃঙ্খলায় সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিরোধীরা বারবার প্রশ্ন তুলেছে এবং সেটাও কমিশনের ফুল বেঞ্চের সামনে তারা তুলে ধরবেন। এবং আরও একটা বিষয়, যখন এই সমস্ত শোনার পর যারা বিরোধীরা রয়েছে এবং শাসক দল, তারাও নিজের বক্তব্য রাখবেন এবং প্রত্যেকেরই বক্তব্য থাকবে যে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। কিন্তু সেই নির্বাচনকে কেন্দ্র করে যে একাধিক অভিযোগ থাকে, এই অতীতে যেমন অভিযোগ ছিল, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে বৈঠকে আলোচনা হবে। তারপর কমিশনের ফুল বেঞ্চ মুখোমুখি হবে ডিএমএসপিদের। এবং দেখো, জেলা শাসকদের কাছে অবশ্যই ভোটার লিস্ট থেকে শুরু করে যে ভোটের যে প্রস্তুতি সেটা যেমন খতিয়ে দেখবেন, অবশ্যই আসবে যে ওই জেলায় কত স্পর্শকাতর বুথ রয়েছে, বুথের কি ব্যবস্থা করা হয়েছে। এবং দেখো ওয়েবকাস্ট, এবার যে ওয়েবকাস্ট করা হচ্ছে সেটা কিন্তু অনেকটা এআই এর মাধ্যমে, অর্থাৎ একদম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, অর্থাৎ ওয়েবকাস্ট যেটা 50% করা হবে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কোথায় কি হচ্ছে, কারণ যখন এর আগেও যখন অভিযোগ ওঠে বুথে ছাপ্পা ভোট বা বুথ ক্যাপচারিং এ অনেক সময় অভিযোগ উঠেছে, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি ওই ওয়েবকাস্ট এআই এর মাধ্যমে করা হবে। এই সমস্ত কিছু আলোচনা হবে। তার সঙ্গে আরো একটা বিষয় বলে রাখি, আইন শৃঙ্খলা।
কোন জেলায় কি অবস্থা রয়েছে এবং তাদের রিপোর্ট কার্ড কি, সমস্ত কিছু নিয়ে কিন্তু তাদের উপস্থিত থাকতে হবে কমিশনের ফুল বেঞ্চের কাছে। যদিও কমিশনের কাছে ফুল রিপোর্ট রয়েছে, কিন্তু একে একে এরা প্রত্যেক জেলার সঙ্গে কথা বলবেন এবং কোথায় কি তাদের খামতি রয়েছে সেটা জানার চেষ্টা করবেন। দেখো, সন্দেশখালী এই কটা দিন নিয়ে বারবার খবরের শিরোনামে ছিল, সেক্ষেত্রে সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু কেন্দ্রীয় বাহিনী আগেই এসেছে, এরপর কিন্তু কেন্দ্রীয় বাহিনী আরো আসতে শুরু করবে।
হ্যাঁ রুমা,
গোটাটাই আলোচনা হবে এবং কালকেও বৈঠক রয়েছে, সেদিকে আমাদের নজর থাকবে কে সার্টিফিকেট পাচ্ছে আর কে খাচ্ছে ধমক, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে।
একেবারে রুমা, ধন্যবাদ।